আপনারা জানেন আমি অনেকদিন থেকে বলছি যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না আগে বছরে ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার মতন পরিস্থিতি আমি দেখি না অনেকে প্রশ্ন করেছেন বোঝার চেষ্টা করছেন কেন আমি এটা বলছি কেন বলতেছি যে ফেব্রুয়ারি নির্বাচনটা হবে না বলতে গেলে এটা অনেক বড় লাগবে মেলা কিছু যেটা স্টিল ডেভেলপিং আস্তে আস্তে এটা বড়ো হচ্ছে এগুলো আগেই বলতে চাই না বললে হয়তো আপনারা বুঝবেন না বিশ্বাস করতে চাইবেন না এটাও একটা কারণ একটা কারণ দেখান কারণটা হলো সালাউদ্দিন বুঝতে পারতেছে কৃষিক অ্যাকচুয়ালি সে হলো ইন্ডিয়ান প্রমটা ইন্ডিয়া পিছন থেকে প্রম্প করে দেয় ও সে কথাটা বলে একটা সমস্যাটা হচ্ছে ইন্ডিয়ান কনস্টিটিউশন ওই জবে উনপঞ্চাশ সালে বানানো হয়েছে তারপর থেকে কনস্টিটিউশনাল বিতর্কে এমন কোনো কিছু হয়েছে বলে জানা যায় না কারণ কনস্টিটিউশন ওটা একটা ওদের কাছে স্থবির জিনিস এটা নিয়ে তেমন কোনো খুব বিতর্ক হয় না আর এটা চেঞ্জ করবে কেমন করে চেঞ্জ করার যে বিরাট বিরাট প্রয়োজন আসান আসন্ন তাই এখনও তাদের ঘুম মাঙে না তার চেয়ে বড় কথা তাদের পলিটিক্যাল পার্টিগুলো চায় না অর্থাৎ ইন্ডিয়া যে ভেঙে যাবে এই বাঙনটা ঠেঙ্গরা ঠেকানো ঠেকাতে গেলে ঠেকানোর না এটা ব্যাংকে পুনর্গঠন করতে হবে কিন্তু পুনর্গঠন করতে গেলে যে কনস্টিটিউশন আন্ডারস্ট্যান্ডিং পড়াশোনা একাডেমিক ইনস্টিটিউট গুলাতে এগুলাতে পড়াশোনা শুরু করতে হবে আগে থাকতে সো দ্যাট প্রথমে একাডেমিতে আগে ঠিক হয় জিনিসটা পরে এটা পুরো সমাজে পলিটিশিয়ানদের মধ্যে এটা আলোচনাটা গেলে পরে তারপরে এটা একটা কি করে চেঞ্জ করবে সেই বিষয়ে সবার মধ্যে একটা সম্মান ফরণ তৈরি হতে পারে তো যেহেতু এটা ব্যাপারে ইন্টারেস্টেড না তারা রাজনীতিবিদরা ইন্টারেস্টেড না ইন্টারেস্টেড না কেন তারও পিছনে একটা বড় কারণ ইন্ডিয়া চলে একটা উগ্র হিন্দুত্ব জাতিবাদ হিটলার হিটলারকে মনে করা হয় উগ্র জাতিবাদের সিম্বল আমার জাতির শ্রেষ্ঠ আমরা হিন্দু শ্রেষ্ঠ কিংবা আমি নীলচোকে জার্মান জাতির শ্রেষ্ঠ এর সব একই শ্রেষ্ঠত্বের ধারণা শ্রেষ্ঠত্ব ধারণা থেকে ফ্যাসিজম আসে বেসিক্যালি সো যেহেতু ইন্ডিয়া একটা উগ্র জাতিবাদী ধারণা তার ভিত্তিতে চলে তার ভিত্তিতে তাদের কনস্টিটিউশন ফলে অসুবিধাটা হচ্ছে তারা এমন কোনো বুদ্ধি পরামর্শ সালাদ্দিন সাহেবকে দিতে পারে না প্রাপ্ত করতে পারে না যেটা নিয়ে সালাদ্দিন সাহেব বাংলাদেশে খুব কিছু কুস্তি করতে পারে পাবলিকের পোলাপানি পোলাপানি পাবলিকের আচরণে যা হয় এটা তাই হচ্ছে তো আজকে সালাদিন সাহেবের কিছু বক্তব্য উনি গতকালকে দিয়েছে সেটাকে নিয়ে আমি দেখাবো যে এই বক্তব্যের কারণে ইলেকশনটা হবে না ইলেকশন হওয়ার কোনো সম্ভাবনা নেই কি সে বক্তব্য বক্তব্যটা সবচেয়ে ভালো ছাপা হয়েছে এন টিভিতে গতকালকের আহ সাড়ে নিউজ থেকে শুরু করে অন্তত তিনবার নিউজটা ছাপা হয়েছে আমি সেটা থেকে একটা সাড়ে দশটার নিউজ থেকে ক্লিপটা বের করে আনছি ক্লিপটা আপনাকে আপনাদেরকে এই এই ভিডিওটা যেখানে আমি লোড করবেন লোড করবেন নিচে ছোট্ট ওই ক্লিপটা আমি দিয়ে দেবো কয়েক মিনিটের আপনারা দেখে নিতে পারবেন মূল ভিডিওতে কি ছিল অনেকেই আবেগের বসে বলে থাকেন যে জুলাই কোন অভ্যুত্থানে যে জনগণের অভিপ্রায় প্রকাশিত হয়েছে সে অভিপ্রায়ের অনুবলে শক্তি বলে অনেক কিছু বৈপ্লবিক আদেশ জারি করা যায় যার আদেশ জারি কথা তিনি করলেন না সেই আদেশের ভিত্তি যদি আইনানক না হয় এবং সেটাকে বাস্তবায়নের জন্য কিভাবে আবার পার্লামেন্টকে জনগণ সম্মতি দিবে এই কথাগুলো যেন আমরা না আনি আমি সেই মূল ভিডিওতে যা ছিল তা বা করে এনেছি সেটা আপনাদেরকে পড়ে দেখেন সালাদুল সাহেব কি বলতেছেন অনেকে আবেগের বসে বলে থাকেন যে জুলাই গণঅভ্যুত্থানের যে জনগণের অভিপ্রায় প্রকাশিত হয়েছে সে অভিপ্রায়ের ক্ষমতা বলে শক্তি বলে অনেক কিছুই বৈপ্লবিক আদেশ জারি করা যায় ইয়েস এই কথা বলছে এবং দুনিয়া ব্যাপী জনগণ ক্ষমতার উৎস কথাটা অর্থ এটাই যে সেই জনগণ যখন সাক্ষাৎ জনগণ ক্ষমতার উৎস বলে জনগণ যার মতন ঘরে বসে আছে একতাবদ্ধ হয়ে নেই একতাবদ্ধ হয়ে রাস্তায় নামে নেই এটা হচ্ছে বড় দৃষ্টান্ত মানুষ যখন রাস্তায় নেমে যায় একতাবদ্ধ হয়ে ওটাই হলো জনগণের ক্ষমতা জনগণের ক্ষমতা একদম লাইভ রাস্তায় নেমে দেখা এই জন্য এটাকে বলা হয় জনগণ যে ক্ষমতার উৎস সেই জনগণ রাস্তা নেমে লাইভ হাজির আছে ওই জন্য ওখান থেকে যে আওয়াজটা উঠবে কমন যে আওয়াজটা উঠবে কমন হতে হবে ব্যক্তির আওয়াজও লাভ না কমন যে আওয়াজটা উঠবে ওইটাই হলো সমস্ত ক্ষমতার উৎস যারা এইটা বোঝে না তারা রিপাবলিক বুঝেনি আর রিপাবলিক না বোঝার পিছনে একটা বড় কারণ এটা কখনই আমাদেরকে শিখতে দেওয়া হয়নি রিপাবলিক জিনিসটাকে এর মূল কারণ কমিউনিস্টরা এটা নিয়ে একটা আলাদা ভিডিও লম্বা বড় ভিডিও করব আজকে বিকেলে করব দুদিন পরে আপনারা পাবেন ওই জায়গায় সেখানে এখন আর যাচ্ছি না রিপাবলিক ধারণাটা সার সার কথা হলো এতে জনগণ সব ক্ষমতা উৎস সো এই জন্য জনগণ যখন রাস্তায় বেরিয়ে আসে গণ অভ্যুত্থান যে থেকে বলি আমরা গণ বিপ্লব বলি আমরা ওই গণ প্রকাশিত জনমত এইটা চেয়ে বড় কনস্টিটিউশন দুনিয়াতে আর কিচ্ছু নেই ভিত্তি করে ওখানে যা ঘোষণা জারি করায় হয় তার নেতারা ওটাই কনস্টিটিউশন এই কথাটাই বলা হয়েছে একা সালাউদ্দিন কে এই কথা বুঝে বলতে পারে না ইন্ডিয়ানরা কারণ ইন্ডিয়াতে এই ধরনের কোনো গণবত্তর হয় নাই টেবিলে বসে আপোষ আলোচনায় ব্রিটিশরা ক্ষমতা দিয়ে গেছে তাদেরকে এরপর থেকে ইন্ডিয়াতে কখনো রাজনৈতিক আন্দোলন দিয়ে বলে কনস্টিটিউশন প্রতিষ্ঠা কখনো হয় না ফলে তারা এর মর্ম বুঝবে না রিপাবলিকের মর্ম তারা বুঝবে না এই জন্য বুঝে না তার আর একটা চিহ্ন দেখবেন যে বলবে গণতন্ত্র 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 করে চিল্লাবে বুঝবেন যে এই লোকটা রিপাবলিক বুঝে না এই লোকের জনগণের ক্ষমতা বুঝে না এই লোক জনগণের ধারণা বুঝে না গণ রায় শব্দটা বুঝে না অধিকার শব্দটা বুঝবে না এই সবগুলা আসলে এক জায়গা থেকে আসে আমি ওদিকে যাচ্ছি না মূল জায়গায় আসছি তাহলে এই যে যে জিনিসটা সালাউদ্দিনের পক্ষে বুঝা সম্ভব বিকজ তার পূজার বুঝার নোর গুরু হচ্ছে ইন্ডিয়ানরা ইন্ডিয়ানদের পক্ষে কনস্টিটিউশন এনলাইটমেন্ট এনলাইটমেন্ট মানে কনস্টিটিউশন সম্পর্কে তাদের আলোকিত হয় নিজেদেরই চর্চা হয়েছে এরকম কারণ রেওয়াজ নাই ওটা বড় ধর আদালত পরে কিছু আছে রাজনৈতিক পড়ায় না রাজনৈতিক পরে কিছুই নাই যার মতলব খারাপ হয় তার উদ্দেশ্য হাসিলের উপায়ের অভাবনা যেমন এই কথাটা শেষে সে বলতেছে এ সবই নাকি করতেছে বিরোধী হলে সরকারি যারা যারা রাজনীতি করেছে রাজনীতি হলো গুলো একটা ঐক্য থাকতে হবে কার বিরুদ্ধে ফ্যাসিবাদের বিরুদ্ধে মানে আওয়ামী লীগের বিরুদ্ধে মানে এইটা হচ্ছে সেই দান্দাবাজ ফ্যাসিভাদের বাপটাকে এটা খোদ ইন্ডিয়া তাইলে সালাদ্দ দিন সেফটাকে ওই ফ্যাসিবাদী বাপেরই আরেকটা সন্তান এক সন্তান হলো আছি না আর আরেক সন্তান হলো সালাউদ্দিন সালাউদ্দিনের কায়দাটা দেখেন কৌশলটা দেখেন দেখেনার নামে দোষ দিতে বাপের বড় বাপ হলো ইন্ডিয়া আর সেই বড় বাপের আর একদিন এই যাদের অবস্থা তারা সালাউদ্দিনকে কি শিখাবে ও তো বুঝতেই পারছে না যে কনস্টিটিউশন তৈরি হয় যে রাস্তায় এই কথাটা শুনে থাকা অবাক লাগে শোনা কনস্টিটিউশন রাস্তায় তৈরি হয় গণ রাস্তায় তৈরি হয় হ্যাঁ সে বলতেছে ওইটা গণ ক্ষমতা না তাহলে ক্ষমতাটা কোনটা ক্ষমতাটা হচ্ছে এইবার ইলেকশন হবে ইলেকশন হলে পার্লামেন্টে তো ওরাই আগে জিতবে ওরাই সরকার গরিষ্ঠ দেবে বলে ওরা এবার ঠিক করবে পুরা বাংলাদেশে কে কি বলতাছে এগুলো কিচ্ছু না ওরা যেটা বলবে সেটা দিয়ে এই জন্য তার সমস্ত লাগ দন অবত্তানে কিছু ঠিক হয়েছে বললেই সে তখন বলে এটা হলো আমাদের আবেগ কিছু মানুষের আবেগের কথা এই জন্য বলতেছে অনেকে আবেগের বসে বলে থাকেন যে জুলাই গণপত্তানের যে জনগণের অভিপ্রায় এই যে দেখেন অভিপ্রায় শব্দটা কিন্তু ওখানকার ওখানকার লিগাল শব্দ হলো অভিপ্রায় অভিপ্রায় ইচ্ছা আমি যেটা করতে চাই জনগণের ইচ্ছা ইচ্ছাটাই এখানে অভিপ্রায় শব্দ দিয়ে ব্যাখ্যা করা আছে প্রকাশিত হয়েছে ও সে অভিপ্রায়ের ক্ষমতা বলে অভিপ্রায়টা ইটসাল্ফ প্রকাশিত অভিপ্রায় মানেই হলো এটি গণ ইচ্ছা তাহলে অভিপ্রায় কথাটা জনগণের অভিপ্রায় জনগণের ইচ্ছা যেটা জনগণের ব্যক্তির না জনগণের ইচ্ছা যেটা ইচ্ছাতে একটা ক্ষমতা ইচ্ছার বলে নতুন বাংলাদেশের নতুন কনস্টিটিউশন টিকে পারে এইটা পড়াশোনা নাই তার এইটাকে তার গুরু ইন্ডিয়ানরা বুদ্ধি দিতে পারে নাই সেই জন্য এটা তার কাছে আবেগ মনে হয় ছোট্ট করে বললে এটা গাধা চিন্তা থাকুক গাধা চিন্তা নিয়ে ইন্ডিয়ানরা অসুবিধা তাহলে পরিষ্কার খুবই বুদ্ধি বিবেচনা সম্পন্ন ইন্ডিয়ানরা তাদের পিছনে বুদ্ধি দিয়েছে স্ট্রংলি যা খুঁজি হোক না কালি এখনই চাই এখন ইলেকশন এখন ইলেকশন এখন ইলেকশন করে ইলেকশনটা বানায় নিতে পারলে এইবার সবকিছু রাজা তুমি তুমি এবার চুলের মুঠি ধরে ইউনুস্কা না চাইবা তুমি এখন চুলের মুঠি ধরে বিএনপি এনসিপি যত দল আছে সবাইকে না চাইবা এই যে উচ্চ ম্যান্ডেট দিচ্ছে আমাকে এখন আমি যেটা ঠিক করবো এটা এটি কনস্টিটিউশন আমি যেটা মতন দিব ওটি কনস্টিটিউশন এই হলো সালাউদ্দিনের বুথ গিভেন বাই ইন্ডিয়ান এক্সপার্ট সে তাকে ইন্ডিয়ান দালাল এটা রয়েল এজেন্ট বহুবার বলছি আপনাদেরকে আমি এবং আমার বিশ্বাস না যে আগামী দিনে তার মাটি বাংলাদেশে থাকতে পারে আমি দেখি না এটা পারুক না পারুক তার কপাল তার ভাগ্যে যেটা আছে সেটা হবে সার কথা যেটা তা হলো যে এই যে সে বিরোধটা বাজাচ্ছে সব কিছুকে সে কনসেন্ট্রেট করছে তার সংসদ সদস্যদের হাতে এদিকে আমরা যত কিছুই বদল করি না কেন গণভোট জুলাই সনত যা কিছু আমরা আগে একটা বৈধতা দিতার চেষ্টা করি না কেন সে এটাকে চেষ্টা করবে ট্রেনে নিয়ে সে বলবে এগুলো আবেগ আমাদের কোনো গণ ক্ষমতা নাই আমাদের কোনো গণ অভিপ্রায় বলে কিছু নাই ফলে গণভোট বলেও কিছু নাই এই জন্য সেই জায়গাটা বলতেছে তার মানে কি দাঁড়ালো গণভোট বনাম জনগণ ক্ষমতা বলে নতুন করে এটা কনস্টিটিউশন বন্ধ লিখে ফেলতে পারবে নাকি এটা সমস্ত কিছু তারেক জিয়ার হাতে মুখে থাকবে এই হচ্ছে ফাইনাল লড়াই তাহলে কথা তারেকরা যদি এমন আয়োজন করে যে মাধ্যমে সে সমস্ত ক্ষমতা নিজেরাতে নেবে তাহলে আমরা কি ভোট ভোট হতে পারবে উত্তর আপনারা নিজেদেরকে করবেন তাহলে বুঝতে পারবেন কেন আমি বারে বারে বলছি যে ফেব্রুয়ারিতে কোন ইলেকশন হবে না ছাব্বিশ সালে আগে মজুর ছাব্বিশ পর্যন্ত আদৌ ইনুসা থাকতে পারে কিন্তু এটা একটা প্রশ্ন তাহলে এই যে সালুদ্দিন সাহেবের অ্যাটিচিউড যেটা রিয়েল লিগাল রিপাবলিক ধারণা ও সেটাকে বলতেছে মানুষের আবেগ এটা হলো সেকেন্ড টাইম সে আবার আবেগ শব্দটা ইউজ করেছে আগে একবার বলেছিল বলেছে জুলাই আগস্টে কিছুই হয় না এগুলো মানুষের আবেগ সবকিছু কি হয়েছে ওই জাতির সংসদে আছে আচ্ছা সে তো বিএনপি করে শেখ মুজিব ক্ষমতা করতে পাইছিল পাকিস্তানের কনস্টিটিউশন যেভাবে কনস্টিউশন থেকে তার ক্ষমতা আনতে ক্ষমতার উৎস মনে করতেছে তার শেখ মুজিব কি পাকিস্তানের কন্টিশন থেকে তার ক্ষমতা উৎস বের করেছিল জে রহমানকে শেখ মুজিবের যে বাক্সাল বানাই দিয়ে কনস্টিশনের বর্ড অভাদায় দিয়ে গেছিল ওই কনস্টিটিউশন দিয়ে কি তার শাসন শুরু করেছিল নাকি পঞ্চম সংসদীরা তাই ছিল পঞ্চম সংসদের মানেই তো

যে যারা এটা নিয়ে চেষ্টা করবে এরকম ভাবে তারাই রাজনীতিতে থেকে হয়ে যাবে সকলে সকলে এবং সকলে আমি এই জন্য দুটো কথা বলে দিয়েছি এই সমস্ত গ্যাঞ্জাম দেখলে বিএনপি দুটা লোক বাংলাদেশ থেকে গেছে একটা হলো যে মির্জা আলমগীর মেয়ের কাছে চলে যাবে অস্ট্রেলিয়া আর সালদিন সাহেব বুঝে যাবে তার পক্ষে আর বাংলাদেশে মাঠে পড়া সম্ভব না যান বাঁচা চাচা যান বাঁচা আগে পলিসি শীত না এমনি এমনি এটা বলি না এত সব চিন্তা করে এই কথাগুলো বলতেছে তো শুধু এই সালদিন সাহেবের চেতনা এই যে পরিকল্পনা এই যে কনস্টিটিউশনের মানি ধারণা একটা এই ধারণার কারণেই বাংলাদেশে ছাব্বিশ সালে কোন ইলেকশন হওয়ার কোন সম্ভাবনা নেই থ্যাংক ইউ